খানাকুলের রামনগর অতুল বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের অঙ্কভীতি দূর করতে বিনামূল্যে সপ্তাহব্যাপী শিবির। গ্রীষ্মাবকাশ চলাকালীন সামার ক্যাম্পে গণিত ভীতি দূর এবং স্মৃতিশক্তি ও গাণিতিক দক্ষতা বৃদ্ধি করার জন্য খানাকুলের রামনগর অতুল বিদ্যালয়ে নিয়ে এলো গুরুত্বপূর্ণ এক কর্মশালা। বিদ্যালয়ের উদ্যোগে খানাকুল এলাকার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে সম্পূর্ণ বিনামূল্যে সপ্তাহব্যাপী বিশেষ প্রশিক্ষণ ক্যাম্পের আয়োজন করেন এই স্কুল। অভিজ্ঞ প্রশিক্ষক মণ্ডলীর দ্বারা এই ক্যাম্প পরিচালিত হয়। বিভিন্ন বিদ্যালয়ের 5 থেকে 14 বছর বয়সের প্রায় শতাধিক ছাত্রছাত্রী এই ক্যাম্পে অংশগ্রহণ করেছেন। দেখুন বিস্তারিত।
গুড। মানে ওদের থেকে একটু কিছু দেখাবো একটু পরে, হ্যাঁ, একটু বসে স্যার স্কুলটা করুন, তারপরে আবার ওদের দেখাবো। চলো, কি বলবো?
একবার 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 ওই হাতে নে।
একবার হাতে নাও তো সবাই।
ঠিক আছে।
3 plus 2 minus 4 plus 3, that is Good.
6.
Okay, next one. Plus 21 plus 22 minus 32 plus 1 plus 4, that is 16.
16.
Good. আচ্ছা, চলো নেক্সট মেন্টালে করো। আচ্ছা, এরপরে plus 3 plus 2 minus 6 plus 4 plus 1, that is Good.
6.
চলো next, plus 4 plus 1 plus 4 minus 7 plus 2 plus 2, that is Good.
6.
So next, plus 9 minus 8 plus 4 plus 2 plus 2 minus 6, that is Good, 3.
3.
Okay.
যুগে দেখ, এখন বর্তমান যে যুগটা চলছে, তোরা অনেক অভিভাবক অভিভাবক আছেন, এটা অনেক ফাস্ট যুগ, দ্রুত। এবং সেক্ষেত্রে তুমি যদি অন্যান্যদের থেকে একটু পৃথক না হতে পারো, অন্যান্যদের থেকে তুমি যদি একটু অ্যাডভান্স না হতে পারো, তাহলে কিন্তু এ সমাজ বা এ যুগ তোমাকে মূল্য দেবে না। এ সমাজ, এ যুগ তোমাকে তখনই মূল্য দেবে যদি তুমি আর পাঁচজনের থেকে আলাদা বা সেরা হতে পারো, তবেই তুমি মূল্য পাবে। এবং আর পাঁচজনও পড়াশোনা করে, আমিও তো পড়াশোনা করি, একই লেভেলের পড়াশোনা করি, তাহলে সেক্ষেত্রে কিন্তু তুমি সে মূল্য পাবে না। তাহলে মূল্য পেতে গেলে কি করতে হবে তোমাকে? না, তোমাকে অন্যান্যদের থেকে কিছুটা হলেও অ্যাডভান্স হতে হবে, এগিয়ে থাকতে হবে, এগিয়ে যেতে হবে। তা যদি তুমি করতে পারো, তবেই তুমি কিন্তু সমাজে মূল্য পাবে, এগিয়ে যেতে পারবে। কারণ এর পরবর্তীকালে তোমরা যে যুগে প্রবেশ করছো, যে যুগে যাচ্ছ, এটা স্বীকার করতেই হবে, এটা কিন্তু প্রচন্ড কম্পিটিশনের একটা ব্যাপার, বিরাট বড় কম্পিটিশন। সারা ভারতবর্ষ, বাংলা তথা বিশ্বের প্রচুর ছাত্রছাত্রী তারা কিন্তু তৈরি হচ্ছে, তারা এগোচ্ছে, তারা দ্রুত গতিতে এগিয়ে চলেছে। তাদের সবার সাথে তোমাদেরকে কম্পিটিশন করতে হবে, তাদের সবার সাথে তোমাদেরকে লড়াই করতে হবে। তাই সবার সাথে কম্পিটিশন করতে গেলে, সবার সাথে লড়াই করতে গেলে প্রথম যেটা দরকার সেটা হলো মস্তিষ্ক বা ব্রেন। এটা তোমরা নিশ্চয়ই জানো।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।